আমার এই প্রবাসী ভাইদের জন্য এবং যেই সকল ভাই দূর দূরান্তে থাকে তাদের জন্য আজকে একটা ছোট্ট বেডরুম সেট নিয়ে এসেছি।
হুম হুম
আমাদের পুরো প্যাকেজের সাথে গিফট আইটেম থাকছে একটি চাদর, একটি ভালো মানের ম্যাট্রেস, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার, একদম সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
চাদর, ম্যাট্রেস ফ্রি, বালিশ, কাভার।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি। চাঁদ রাতের আগে আমাদেরকে অর্ডার করবেন তাদেরকে আমরা আরও পাঁচ হাজার টাকা ঈদ উপহার দিব।
জি জি জি
যদি আকাশমণি কাঠ প্রমাণিত না হয় তাহলে আপনাদের আসা যাওয়ার সম্পূর্ণ খরচ ইউনিক ফার্নিচার বহন করবে। কোনো রকম প্রতারিত হবেন না, কোনো ধরনের আমাদের অ্যাডভান্সের প্রয়োজন নেই। সুন্দর আকর্ষণীয় ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা বেডসাইড টেবিল, সাথে থাকছে একটি পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ। ভাইয়া এই নকশার কারুকাজগুলো সম্পূর্ণ হাতে কাজ হবে।
ভাই আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিট একটা ওয়াল ক্যাবিনেট, সুন্দর আপুমনিদের পছন্দের তালিকায় সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এটা ওয়াল শোকেস,
উপরে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে লিখিত তিরিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দেবেন কত বছরের ভাই?
এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা। এটা হেড বডিতে যেই ডিজাইন, লেগ সাইডেও কিন্তু সেম টু সেম ডিজাইন।
আচ্ছা, সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোই বুঝতে পারবেন। আমাকে এইসব থেকে সার্বিক সহায়তা করবে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এদিকে কি বেডরুম প্যাকেজ সাথে রাখছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আজকে আমরা যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে আমাদের বিশেষ করে প্রবাসী ভাই যারা থাকেন, যারা সময়ের অভাবে প্রোডাক্টগুলো কিনতে পারেন না সশরীরে, যে যে আমরা দূর প্রবাসে থাকি রানা ভাই, তাহলে আমরা প্রোডাক্টগুলো কিভাবে কিনবো?
জি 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 অবশ্যই।
আজকে আমার এই প্রবাসী ভাইদের জন্য এবং যেই সকল ভাই দূর দূরান্তে থাকে তাদের জন্য আজকে একটা ছোট্ট বেডরুম সেট নিয়ে এসেছি।
হুম হুম
আজকে বেডরুম সেটটি খুবই আকর্ষণীয় থাকবে এবং এই বেডরুম সেটটি থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা,
পুরো প্যাকেজটি যারা ক্রয় করবেন তাদেরকে আমরা একটা বিশাল একটা ডিসকাউন্ট এবং পাশাপাশি কিছু উপহার সামগ্রী, ঈদ উপহার সামগ্রী আমরা দিব।
মানে ছোট্টখাটো একটা গিফট দিয়ে দেবেন।
হ্যাঁ, ছোট্টখাটো কিছু একটা গিফট আইটেম দিব।
আচ্ছা, আর এগুলো তো আপনার শোরুমে এসে কিনতে পারবো বা অনলাইন থেকেও অর্ডার দিতে পারবো।
হুম হ্যাঁ ইনশাল্লাহ, যারা শোরুমে আসতে চান তারা চলে আসবেন ইউনিক ফার্নিচার, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা। আর যারা না আসতে পারবেন, যারা প্রবাসে আছেন, অর্ডার করতে যাচ্ছেন অনলাইনের মাধ্যমে, কিনে আমাদের ছোট্ট করে নাম্বারটা দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
যে কোনো সার্বিক সহযোগিতা আমরা করব।
আচ্ছা, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি
আর এখন তো ভাই প্রতারকের অভাব নাই।
হ্যাঁ, প্রতারকের তো অভাব নেই আলহামদুলিল্লাহ। এইসব প্রতারকদের উদ্দেশ্যে বলি, এদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে, কারণ এরা আমাদের ভিডিওগুলোকে কপি করে এমন ছাড় দেয়, মাত্র বিশ হাজার টাকার বিনিময়ে পুরো বেডরুম সেট দিয়ে দেয়।
অবশ্যই ভাই।
তো বিশ হাজার টাকায় তো আমরা একটা ড্রেসিং টেবিলও বিক্রি করি না, তো এরা একটা বেডরুম সেট নাকি বলে দিয়ে দিবে বিশ হাজার টাকা।
জি জি অবশ্যই অবশ্যই।
তো এটা কখনোই সম্ভব না।
কিভাবে সম্ভব এটা?
প্রতারক চক্র সম্পর্কে আমার প্রবাসী ভাইদেরকে বলবো, বিশেষ করে আমার প্রবাসী ভাইরাই সবচাইতে বেশি প্রতারিত হন। এই সকল ভাইদেরকে উদ্দেশ্য করে করে বলবো যে আপনারা দয়া করে এই ধরনের লোভনীয় চাকচিক্যময় যে বিশ হাজার টাকায় বা দশ হাজার টাকায় বা পনেরো হাজার টাকায় পুরো বেডরুম সেট আপনার বাড়িতে দিয়ে আসবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
অবশ্যই।
দয়া করে এদের থেকে বিরত থাকবেন। আমরা আজকে আমাদের বেডরুম সেটটি, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা বেডরুম সেটটিতে সরাসরি চলে যাচ্ছি।
জি জি। আচ্ছা,
আজকে সর্বপ্রথম বেডরুম সেটটা আমরা যেটা দিচ্ছি সেটা হলো একটা সুন্দর আকর্ষণীয় ছয় ফিট বাই সাত ফিট একটা খাট।
এটা ফুল বক্স না সেমি বক্সের ভাই?
হ্যাঁ, ফুল বক্সে আছে, এটা সম্পূর্ণটাই শাড়ি ফুল বক্স কাঠের উপরে করা এবং অরিজিনাল আকাশমণি কাঠের উপরে।
গ্যারান্টি দেবেন কত বছরের ভাই?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে লিখিত তিরিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট যেটাই ঘুণের প্রবলেম হোক না কেন, দয়া করে আমাদের মেমোটা রাখবেন, আমরা পুরো প্রোডাক্ট তিরিশ বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, সর্বপ্রথম যেটা থাকছে আমরা ডিটেলসে দেখাচ্ছি।
আচ্ছা,
সর্বপ্রথম থাকছে আমাদের প্যাকেজে আজকে ছয় ফিট সাত ফিট একটা খাট, খাটের সাথে একটা বেডসাইড টেবিল, হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা বেডসাইড টেবিল, সাথে থাকবে একটি পাঁচ ফিট বাই বড় সাইজের ওয়ার্ড্রপ, হ্যাঁ বড় ওয়ার্ড্রপ, এবং সাথে থাকছে এই ছয় ফিট বাই সাত ফিট একটা ওয়াল ক্যাবিনেট, চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, এবং পাশাপাশি থাকছে একটি সুন্দর আপুমনিদের পছন্দের তালিকায় সুন্দর একটা vanity dressing table.
এটা খাট থাকবে। ও আচ্ছা, একটা খাটের সাইড বক্স থাকবে। আচ্ছা, তারপরে একটা ওয়াইড্রোব পেয়ে যাচ্ছেন। ও আচ্ছা, একটা ওয়াল শোকেস। আচ্ছা, তারপরে
হ্যাঁ, এই হলো আমাদের পাঁচটি আইটেম।
ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। তো এই হলো।
এইটা দিয়ে আমাদের একটা ছোট্ট বেডরুম সেট।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি আছে ভাই?
আমাদের পুরো প্যাকেজের সাথে গিফট আইটেম থাকছে একটি চাদর, একটি ভালো মানের ম্যাট্রেস, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার, একদম সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
চাদর, ম্যাট্রেস ফ্রি, বালিশ, কাভার।
এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যারা ডেলিভারি চার্জটাকে অনেক ঝামেলা মনে করেন, ডেলিভারি চার্জটা থাকবে একদম ফ্রি এবং কোনো রকম কোনো রকম প্রতারিত হবেন না, কোনো ধরনের আমাদের অ্যাডভান্সের প্রয়োজন নেই, অর্থাৎ অগ্রিম এক টাকাও প্রয়োজন নাই।
জি জি জি, অবশ্যই। মানে অগ্রিম এক টাকা লাগবে না।
শুধু আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিবেন, আমাদের পুরো প্রোডাক্ট আপনাদের বাসায় চলে যাবে, আমাদের প্রতিনিধি বাসায় এটা সেট আপ করবে, তারপর আপনারা দেখে শুনে বুঝে পাওয়ার পরে আমাদের প্রতিনিধির কাছে আমাদের পেমেন্টটা দিয়ে দিবেন।
জি জি জি। আচ্ছা, তো অগ্রিম এক টাকা লাগবে না।
তো শুরু করছি আমরা সর্বপ্রথম যেটা খাটটা দিয়ে ভাইয়া, এই যে খাটটা দেখেন, একটু সামনে থেকে এসে দেখান, এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা ভাইয়া, সম্পূর্ণ হাতে নকশা করা এবং এটা সম্পূর্ণ কিন্তু র অবস্থায় আছে এখনো।
হুম হুম। এই যে দেখেন, সম্পূর্ণ হাতে নকশা হবে। আর ফিটনেস কত হবে ভাই?
এটা ফিটনেসটা হলো দুই ইঞ্চিতে হবে, অরিজিনাল দুই ইঞ্চি, দেখলে মনে হবে আড়াই ইঞ্চি।
আচ্ছা, দুই ইঞ্চি ফিটনেস। অবশ্যই ভাই।
এটা সম্পূর্ণ হাতে কাজ করা ভাইয়া। অনেকে এটা মেশিনে কাজ করে, মেশিনে কাজ এবং হাতে কাজ রাত আর দিন ডিফারেন্স হবে।
জি জি জি।
এটা কিন্তু র অবস্থায় আছে, এখনো বার্নিশ কমপ্লিট হয় নাই।
তো এই কালার তো করে দেবেন ভাই,
হ্যাঁ, এটা রং বার্নিশ সম্পূর্ণ আমরা ফাইনাল পলিশ আমরা করে দিব।
ওই খরচটা আপনার মধ্যে।
যখন আমরা অর্ডারটা কনফার্ম হবে, কাস্টমারের অর্ডার কনফার্ম করবে, আমরা সম্পূর্ণ রং বার্নিশ কমপ্লিট করে দিব। এটা হেড বডিতে যেই ডিজাইন, লেগ সাইডেও কিন্তু সেম টু সেম ডিজাইন, একই ডিজাইন করা হয়েছে, দুইটা পার্টি সমান নকশা, সমান ডিজাইন, সমান কাজ।
আচ্ছা, ও একই ডিজাইন থাকবে। আচ্ছা, ফুল বক্সের হবে।
এবং খাটটা কিন্তু ফুল বক্স। হ্যাঁ, খাটটা কিন্তু ভাই যে দেখেন ফুল বক্সের, সম্পূর্ণ ফুল বক্স।
এই যে দেখেন, ফুল বক্সের করা আছে কিন্তু।
এবং এই খাটটির সম্পূর্ণ ফিটিংস, অর্থাৎ বিছানা, হাইসা, গুড়া, অর্থাৎ ইচ অ্যান্ড এভরি সাইড সম্পূর্ণ আকাশমণি কাঠ ব্যবহার করা হয়েছে।
জি জি জি। ও আচ্ছা,
যদি কোনো ব্যক্তি চান, যে কোনো প্রবাসী ভাই বা যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, আপনারা যদি মনে করেন আপনার বাড়িতে মিস্ত্রি রাখবেন বা আপনারা আমার শোরুমে মিস্ত্রি নিয়ে আসতে চান, প্রোডাক্ট অরিজিনাল আকাশমণি কাঠের কিনা আপনারা চাইলে যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন।
অবশ্যই। জি জি জি,
আপনাদের মিস্ত্রি নিয়ে আসবেন, যদি আকাশমণি কাঠ প্রমাণিত না হয় যে না এটা পুরো আকাশমণি কাঠ না, তাহলে আপনাদের আসা যাওয়ার সম্পূর্ণ খরচ ইউনিক ফার্নিচার বহন করবে।
আপনি দিয়ে দিবেন।
আমি দিয়ে দিব, কারণ সময়ের দামটা দিতে পারবো না, কিন্তু আমার এখানে আসতে এবং যেতে ওনার যেই টাকাটা ব্যয় হবে যাতায়াত খরচ আমি দিয়ে দিব, যদি উনি প্রমাণ করতে পারে যে আমার এই বেডরুম সেটটি আকাশমণি কাঠের না।
অবশ্যই। যাতায়াত খরচটা আছে। আচ্ছা। হুম। আচ্ছা, তো ভাই কোথা কাছে ঠিক থাকবে তো?
জি হ্যাঁ ইনশাল্লাহ একশো পার্সেন্ট। খাটের সাথে থাকছে একটি বেড সাইড টেবিল ভাই, সুন্দর ম্যাচিং বেড সাইড টেবিল, একটি ডয়ার, একটি পাল্লা এবং নকশা থাকবে।
তো দেখেন একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, এগুলো সব হাতে নকশা হবে কিন্তু।
হ্যাঁ এগুলো সব হাতে নকশা হবে এবং সাথে থাকছে একটি পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ ভাইয়া, খুব সুন্দর।
তারপর কি দেখবে ভাই? ভাই ড্রয়ারটা একটু খুলে দেখাবেন আমাদের, ভিতরে কাঠ, এই যে দেখেন কাঠের হবে।
হুম ডয়ারটা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ডয়ারের ভেতরটাও কিন্তু সলিড কাঠ। এটা হ্যাঁ এটা অনেকে কিন্তু প্লাই ইউজ করে, প্লাইটা ইউজ করলে কি হয়, এটা কিছুদিন পরে কিন্তু ডেবে যায়।
জি জি জি।
এই এটা ডাবার কোনো সম্ভাবনা নাই, একেবারে সলিড কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ও আচ্ছা, সলিড কাঠের হবে।
এটা কিন্তু এখনো রং বার্নিশ কিচ্ছু হয়নি, কাঠের ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে।
এই যে দেখেন কাঠের ফাইবার দেখেন, দেখেন।
এটা কিন্তু অরিজিনাল র অবস্থায় আছে। যে সকল ভাইয়েরা আপনারা কিনতে চাচ্ছেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল আকাশমণি কাঠের কিনা। এই নকশার কারুকাজগুলো সম্পূর্ণ হাতে কাজ হবে।
আচ্ছা,
এবং আমাদের পরবর্তী আকর্ষণ ছয় ফিট বাই সাত ফিট একটা ওয়াল ক্যাবিনেট, এবং এটা সম্পূর্ণ হাতে কাজ করা, পুরা নকশাটা কিন্তু আমাদের সম্পূর্ণ বেডরুম সেটের সাথে ম্যাচিং করা, অর্থাৎ খাটের সাথে সম্পূর্ণ ম্যাচিং করা, ম্যাচিং করা ম্যাচিং করা এবং এটা সম্পূর্ণটা আকাশমণি কাঠের।
তারপর কি দেখো ভাই? একটা ওয়াল শোকেস দেখেন, মানে এই বেডরুম প্যাকেজটা হবে ম্যাচিং করা বেডরুম সেট। আচ্ছা, তো
ওপরে চার পাল্লা, অনেকে অনেকে ভিতরে মিক্স করে কিন্তু ভাই, আমাদের কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের।
একটু সেলফগুলো দেখেন তো ভাই। জি জি, মানে বাইরে আকাশমণি দেয়, ভিতরে গামারি দেয়।
হ্যাঁ ভিতরেও আকাশমণি কাঠ পাবেন এবং হ্যাঁ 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 এই ধরনের কাজ হচ্ছে ভাইয়া।
আর অনেকেই ভিতরে গামারি দেয়, বাইরে আকাশমণি দেয়। আর আপনারা যা আছে সব আকাশি গাছ।
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ অনেক ব্যবসায়ীরা আছেন যারা কিনা বাহিরে দেখায় ভালো কিন্তু ভিতরে কিন্তু নর্মাল কাঠ দিয়ে দেয়। এতে কি হয়, আমার গ্রাহকরা কিন্তু প্রতারিত হয়।
অবশ্যই
তা আমি চাইবো যে আমার ভাই, যে সকল ভাইরা নিতে চাচ্ছেন তারা এই জিনিসগুলো খেয়াল করবেন।
অবশ্যই। তো
এই হলো আপনার ক্যাবিনেটটা ছিল। তার পরবর্তী আকর্ষণ হলো আমাদের এই যে সুন্দর আজকে আকর্ষণ, সেটা হলো এই একটা রাজকীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই যে ড্রেসিং টেবিল দেখছেন।
এখানে একটা স্পট লাইট আছে, দুই পাশে কসমেটিক সাজানোর জায়গা আছে এবং নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা আছে।
আচ্ছা,
এই হলো আমাদের bedroom set.
তো Bedroom package.
Bedroom প্যাকেজটি আবারও দেখা দিচ্ছি কি কি থাকছে, যেহেতু আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি।
জি জি জি,
সর্বপ্রথম থাকছে একটি ছয় ফিট বাই সাত ফিট খাট, ফুল বক্স এবং সম্পূর্ণ দুই ইঞ্চি ফিটনেসে করা, হেড বডি এবং লেগ বডি একই থাকবে, একই ফিটনেস, একই ডিজাইন থাকবে।
এটা ফুল বক্স দেখেন, মানে ভাই একই ফিটনেস। আচ্ছা,
সাথে থাকছে একটি বেডসাইড টেবিল, সাথে থাকছে একটি পাঁচ ফিট চার ফিট ওয়ার্ড্রপ, একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট এবং সাথে থাকছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিল এই হলো পাঁচটি আইটেম।
একটা সাইড বক্স থাকবে, একটা ওয়াইড্রোব, একটা ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন, একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন,
সাথে গিফট আইটেম থাকছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার। অগ্রিম এক টাকাও লাগবে না।
অগ্রিম একটা টাকাও লাগবে না, একটা টাকাও লাগবে না। জাস্ট অর্ডার করবেন, শুধু আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি দিবেন, বাকি সমস্ত দায়ী দায়িত্ব আমাদের। সম্পূর্ণ রং বার্নিশ কমপ্লিট করে আপনার বাড়িতে আমরা নিয়ে যাব।
নেওয়ার পরে আপনার প্রতিনিধি যিনি আছেন তিনি তিনি প্রোডাক্টগুলো চেক করবেন, যদি ভালো হয় অবশ্যই আমাদের লোক পুরো বাড়িতে এই প্রোডাক্টগুলো সেট আপ করে দিয়ে আসবে।
জি জি জি।
তারপর আমার প্রতিনিধির কাছে আপনি আমাদের টাকাটা পে করে দিবেন।
ও আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই,
আমার প্রবাসী ভাই শুধুমাত্র আমাদেরকে ফোন দিবে, জাস্ট বলবে যে রানা ভাই আমি বেডরুম সেটটা চয়েস করেছি, আমি বেডরুম সেটটা নিতে চাচ্ছি, আমার নাম ঠিকানা এই, আমার এই অ্যাড্রেসে, আমার বাড়ি কুমিল্লা, আমার বাড়ি যশোর, আমার বাড়ি খুলনা, অর্থাৎ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথলিয়া, অর্থাৎ সারা বাংলাদেশে যেখান থেকে আমাকে অর্ডার করবেন আপনার প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে।
মানে সারা বাংলাদেশে
একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনার বাড়িতে মাল বুঝে পাবেন, তারপর আমাদেরকে টাকা পে করবেন।
টাকা দিয়ে দিবেন।
আমাদের বেশি কালক্ষেপণ করবো না, যেহেতু অনেক ভাইয়েরা কিন্তু ইতিমধ্যে কিন্তু বলতে চাচ্ছে যে আমাদের প্রাইস কত। তো প্রাইসটা এই ধরনের একটা বেডরুম সেট যেটা আপনি বলছিলেন ইতিমধ্যে দেড় লক্ষ টাকা হতে পারে না, যেহেতু দেড় লক্ষ টাকা আসলে এটা বিশাল বাজেট হয়ে যায়।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আমার প্রবাসী ভাইরা স্বল্প আয়ের লোক, আমি শুরুতেই বলেছি যে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদের ধামাকা থাকবে।
মানে ঈদের ধামাকা অফার দেবেন।
হ্যাঁ, ঈদে ঈদের যেহেতু একটা ধামাকা অফার আমি ডিক্লেয়ার করেছি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আজকে এই প্রাইসটা থাকবে এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা।
জি জি জি, মাত্র এক লক্ষ Bedroom package, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
Bedroom package, delivery free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং অগ্রিম একটা টাকাও লাগবে না।
ভাই রে ভাই, দাম মাত্র এক লক্ষ।
দাম মাত্র এক লক্ষ টাকা। তবে কোরবানি ঈদ উপলক্ষে আমার এই সকল ভাই, যে সকল ভাইরা অর্ডারটা প্লেস করবেন আমাদেরকে ঈদের আগে, অর্থাৎ চাঁদ রাতের আগে আমাদেরকে অর্ডার করবেন, তাদেরকে আমরা আরও পাঁচ হাজার টাকা ঈদ উপহার দিব।
কুরবানি ঈদ। জি জি জি, হুম হুম হুম, জি জি জি, তার মানে পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা। চাঁদ রাত পর্যন্ত যে সকল ভাইরা অর্ডারটা দিবেন তাদেরকে আমরা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র পঁচানব্বই হাজার টাকা, যেটা কিনা সম্ভব না।
ও আচ্ছা, দেখেন লাখের নিচে বেডরুম সেট,
এক লাখ টাকার নিচে, এক লাখ টাকার নিচে বেডরুম সেট একমাত্র ইউনিক ফার্নিচারেই সম্ভব।
আবার হোম ডেলিভারি ফ্রি, অগ্রিম টাকা লাগবে না।
হোম ডেলিভারি ফ্রি, টাকা এক টাকাও লাগবে না, একদম ফিক্সড প্রাইস। যেহেতু আমাদের মাত্র পঁচানব্বই হাজার টাকা রাখছি, আমাদের সীমিত লাভ, সীমিত লাভ, সেল বেশি। যোগাযোগের ঠিকানা আবারও বলে দিচ্ছি, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা।
জি
যারা আসতে পারবেন না, আপনার ভিডিও স্ক্রিনে দেখেন ছোট্ট একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, আপনারা চাইলে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেই কোনো ধরনের সার্বিক সহযোগিতা আমরা করতে রাজি আছি। তবে আবারও বলছি ভাই, আপনার কষ্টের টাকা যেখান থেকে নিয়ে নেন, ভালো কিছু নেন, প্রতারকের থেকে আপনারা দূরে থাকুন।
অবশ্যই অবশ্যই ভাই, দূরে থাকুন।
কারণ প্রতারক চক্র আপনাদের দুর্বলতা, আপনাদের লোভ জিনিসটা, যে আপনারা মনে করছেন মাত্র বিশ হাজার টাকায় বেডরুম সেট পাবো, রানা ভাইয়ের থেকে কেন পঁচানব্বই হাজার টাকা নিব, বা রানা ভাইয়ের ভিডিও দিয়েই কেউ একজন কপি করে বিশ হাজার টাকায় বেডরুম সেট দিচ্ছে, আপনারা লোভে পড়ে গেলেন, এই লোভের থেকে বাঁচবেন।
তো ভিউয়ার্স, জি জি অবশ্যই দূরে থাকুন।
দয়া করে দূরে থাকুন প্রতারক চক্র থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ঈদ শুভেচ্ছা সবাইকে জানিয়ে আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু যারা বেডরুম প্যাকেজ না নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা থাকবে সিঙ্গেল সিঙ্গেল আইটেমের কালেকশন। তো স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ভরপুর কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা ঘরে বসে কিনতে পারবেন। তো কোথাও পারবেন না, আজকের ভিডিওটা এখানে শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।